জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের সামনে যে পোস্ট অফিসে GDS এর রেজাল্ট অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি দেখাবো। টোটাল ছয়টি মেরিট লিস্ট, যারা মেল আর ফিমেল যারা আবেদন করছিলে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে তোমরা রেজাল্ট নিজের নাম কীভাবে চেক করবে সেটা তোমাদের দু হাজার চব্বিশ সংক্রান্তে দেখে দেবো। রেজাল্ট আউট দু হাজার চব্বিশে প্রত্যেক প্রার্থীর জন্য দারুণ সুখবর। U R S C S T O B C P W D যারা কত কাট অফে পাস করছো টোটাল আমি এই ভিডিওতে আলোচনা করছি। এখানে এবার কাট অফ কত গেছে, আবেদন করলে তাড়াতাড়ি এই ভিডিওটি দেখো। অনলাইনে যারা আবেদন করছো টোটাল আমি ছয়টি মেরিট লিস্ট দেখাবো দু হাজার চব্বিশ সংক্রান্তের। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তোমার নাম কীভাবে চেক আউট করবে রেজাল্টে, সেটা তোমাদের এই ভিডিও দেবো। কাট অফ কত গেছে টোটাল আমি বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করছি। আর বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসর প্রত্যেক বোঝা গেছে আমি টোটাল অফিসিয়ালি যে নোটিফিকেশন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে টোটাল আমি এক এক করে তুলে ধরছি, তোমরা একবার চেক আউট করে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের রেজাল্ট, এটা তুমি কীভাবে চেক আউট করবে সেটি তোমাদের দেখাচ্ছি। এখানে এখানে যারা আবেদন করছিলে তাদের জন্য আমি বলছি, এখানে উল্লেখ করছে the shortlisted candidate schedule. তোমাদের যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য প্রত্যেকে ডাক পদ দিবে, তোমাদের ডকুমেন্ট কী লাগবে সেই ডকুমেন্টের ভিডিও আমি আপলোড করছি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, নাহলে কমেন্ট সেকশনে লিঙ্ক পাচ্ছ। সেই ডকুমেন্টের ভিডিওটি তোমরা দেখে নিতে পারো কী কী তোমাদের ডকুমেন্ট লাগছে দু হাজার চব্বিশ সংক্রান্তের। দু হাজার চব্বিশে কী কী ডকুমেন্ট নতুন নতুন চাওয়া হয়েছে সেটি আমি এই ভিডিওতে আলোচনা করছি। এখানে যেমন তোমরা জানো যে তোমাদের বিয়াল্লিশ চুয়াল্লিশ হাজার তোমাদের দুশো আঠাশটি পদের ভ্যাকান্সি ছিল। এই যে পদের ভ্যাকান্সিটা এবার তোমাদের কী হারে কাট অফ গেছে, তোমরা এখানে কীভাবে চেক আউট করবে সেটি সম্পর্কে আমি আলোচনা করে দিচ্ছি। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা তোমাদের সিরিয়াল নাম্বার, এখানে তোমাদের ডিভিশন, এখানে কোন অফিসে জব পোস্টিং পাইছো, এখানে তোমাদের পোস্টের নাম কি, মানে কোন পোস্টে তুমি আবেদন করছিলে, এবিপিএম, বিপিএম আর হচ্ছে তোমাদের একটা GDS, এই দুটো পোস্টে ছিল, কোন ক্যাটাগরি থেকে বিলং করছো। এইখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পেয়ে যাবে, এখানে কত পার্সেন্টেজে পাস করছো সেটি দেখাবে, এবং কোন তুমি ডিভিশনে তুমি জব পোস্টিং পাচ্ছ সেটি তোমাদের টোটাল এভাবে তোমরা চেক আউট করে নেবে। আমি তোমাদের আগে দেখে দিচ্ছি কাট অফ কত গেছে, তারপর আমি নোটিশটা নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করে দিচ্ছি। তোমরা একটা জিনিস প্রত্যেকেই লক্ষ্য করছো, এখানে যেটা সিলেকশন প্রসেস হয় সেটি তোমাদের মাধ্যমিক পাসের উপর, মাধ্যমিক কত পার্সেন্ট আছে তার উপর তোমাদের সিলেকশন কিন্তু করানো হয়। তোমরা এটুকু প্রত্যেকেই জানো, প্রত্যেক ডিভিশন অনুযায়ী তোমাদের কিন্তু নিয়োগ করে, তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর তোমাদের কিন্তু সব থাকে ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে আমি আলোচনা করছি এভাবে তোমাদের জন্য বুঝতে ক্লিয়ার হয় তার জন্য আলোচনা করছি, তোমরা এখানে স্কিপ করবে না, তাহলে টোটাল ক্লিয়ারটি এখানে বুঝে যাবে। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ যেখানে আলিপুরদুয়ার, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান আর পূর্ব বর্ধমান টোটাল যে আমি টোটাল যে জেলাগুলোর বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে সেটি তোমাদের দেখিয়ে দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ বীরভূমের রয়েছে বীরভূম, কোচবিহার আর দার্জিলিং। তারপরে দেখতে পাবে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ, তারপর থাকছে পুরুলিয়া, পুরুলিয়া, হুগলি, হাওড়া। এ তারপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কলকাতা, কালিম্পং, মালদা, তারপর হচ্ছে পশ্চিম মেদিনীপুর, তারপর মুর্শিদাবাদ, সাউথ চব্বিশ পরগনা, এখানে দেখতে পাচ্ছ নদিয়া আর উত্তর দিনাজপুর। টোটাল তোমাদের তোমাদের যে তেইশটি জেলা থেকে তেইশটি জেলা থেকে যে নোটিফিকেশনগুলো পাবলিশ করেছে, তোমরা জানো যে চুয়াল্লিশ হাজার তোমাদের কিন্তু ভ্যাকান্সি ছিল, চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটা ভ্যাকান্সি, এই নোটিফিকেশন কিন্তু আউট করা হয়েছে। এই যে নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে, এর কাট অফ কত গেছে তোমরা একটা কম্পিটিশনটা মানে বুঝতে পারছো। মাধ্যমিকে যে তুমি যে টেন পাস করছো তার পার্সেন্টেজের উপর নিয়োগ করা আছে, এখানে পার্সেন্টেজ তাহলে কত লাগছিল, এই যে এখানে কম্পিটিশন লেভেলটা সেটা অন্তর্গত আমি তোমাদের দেখে দিচ্ছি অন স্ক্রিন। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে পার্সেন্টেজগুলো উল্লেখ করে ধরছি, এখানে প্রথমত আমি পার্সেন্টেজ আলোচনা করছি, দেখতে পাচ্ছ চল্লিশ পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট এবং পাঁচ এবং ষাট পঁয়ষট্টি পার্সেন্ট, এগুলো যাদের ওয়েস্ট বেঙ্গল সার্কেলের নাম্বার রয়েছে তাদের জন্য আমি বলছি। এই সার্কেলগুলোর নাম্বারে তোমাদের কিন্তু রেজাল্ট, যারা ভাবছো তোমরা এই নাম্বারে পাস করছো, এই নাম্বারে কোনো রেজাল্টের তোমাদের এখনও পাবলিশ করেনি। এখানে তোমাদের কারা কারা এবার সিলেকশন পাবে সেটা নিয়ে আলোচনা করছি। এখানে যারা আশি থেকে আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই ঘরে রয়েছে তাদের ক্ষেত্রে ওয়ান মেরিট লিস্ট তোমাদের জারি হবে, ওয়ান মেরিট লিস্ট তোমাদের কিন্তু জারি করা হবে। এটা হলো এক নম্বর মেরিট লিস্ট জারি হবে। এবার তোমাদের থাকবে যে তোমাদের সত্তর, পঁচাত্তর, আশি এবং পঁচাশি এই তিনটা ঘর নিয়ে তোমাদের চারটা ঘর নিয়ে তোমাদের টু ইন মেরিট লিস্ট কিন্তু জারি করা হবে। এভাবে তোমাদের কাট অফ যাবে, কারণ কাট অফের লেভেলটা অনেকটা যেহেতু হাই যায়। মাধ্যমিকে তোমরা জানো যে দু হাজার উনিশের পর যেটা তোমাদের কুড়িতে মাধ্যমিক এবং একুশে হয়েছে, তাদের ক্ষেত্রে তোমরা একটা জিনিস নোটিস করলে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ করোনার কারণে প্রত্যেক স্টুডেন্টকে হাইফাই নাম্বার দেওয়া হয়েছে, যে র্যাঙ্কিং নাম্বার চারশো, সাড়ে চারশো, পাঁচশো অবধি, ছশো অবধি নাম্বার দেওয়া হয়েছে। ওই যে নাম্বারগুলো পাচ্ছে তাদের যে হাই পার্সেন্টেজ রয়েছে তাদেরও এখন আঠেরো বছর বয়স জমছে, তাদেরও এখন আঠেরো বছর বয়স জমছে, তারা এখন আবেদন করছে, তারা তো সিলেকশন কিন্তু পেয়ে যাবে। কারণ ওটা পুরোপুরি ঘোষণা করে দেওয়াই ছিল যে যারা যাদেরকে নাম্বারটি দেওয়া হয়েছে সে নাম্বারটি প্রত্যেকে ওই নাম্বারে তোমরা চাকরি কিন্তু করতে পারবে। সেই হিসাবে যারা ওই যারা আবেদন করছো তাদের ক্ষেত্রে তোমরা অনেকজন বহু প্রার্থী এবার সিলেক্টেড হয়ে যাবে দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশে যারা সিলেক্টেড হবে ডকুমেন্টের কী কী ভেরিফিকেশন লাগছে সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। আমি টোটাল ওই ভিডিওতে আলোচনা করছি, কমেন্ট সেকশানে তোমরা প্রত্যেকের লিঙ্ক পেয়ে যাবে। আর এবার মনে প্রশ্ন থাকবে, এটা টুইন মেরিট লিস্ট জারি হলো, এবার যে তিন নম্বর মেরিট লিস্ট জারি হবে, তিন নম্বর মেরিট লিস্ট এই প্রত্যেকটার উপরে ভিত্তি করে তোমাদের তিন নম্বর মেরিট লিস্টে জারি হবে, যেখানে পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর, সত্তর টোটাল এটার উপরে বেস্ট করে থার্ড মেরিট লিস্ট জারি করা হবে, যেটা তোমাদের থার্ড মেরিট লিস্ট বলা হয়, থার্ড নাম্বার মেরিট লিস্ট জারি হবে। এবার মনে থাকবে তোমাদের চৌথ যেটা তোমার চার নম্বর মেরিট লিস্ট জারি হচ্ছে সেটা কার উপরে ভিত্তি করে চার নম্বর মেরিট লিস্ট জারি করবে? চার নম্বর মেরিট লিস্টে জারি করবে যাদের পঁচপান্ন, ষাট আর হচ্ছে পঁয়ষট্টির মধ্যে থাকবে তাদের ক্ষেত্রে তোমাদের চার নম্বর মেরিট লিস্টে জারি করবে। চার নম্বর মেরিট লিস্ট জারি, যেটা তোমাদের পাঁচ নম্বর মেরিট লিস্ট টোটাল এটার বিষয়ের উপরে তোমাদের টোটাল এই যে বিষয়টার উপরে তোমাদের পাঁচ নম্বর মেরিট লিস্ট জারি করবে। ছয় নম্বর টোটাল সার্কেল মিলে ছয় নম্বর মেরিট লিস্টটি কিন্তু জারি করছে, টোটাল সার্কেল মিলে, মানে বুঝতে পারছো যাদের চল্লিশ পার্সেন্ট রয়েছে তাদের পার্সেন্টেজটা মানে এদের চাকরি পাওয়াটা খুবই কম সংকীর্ণ থাকছে চল্লিশ আর পঞ্চাশের মধ্যে। এবার যদি তোমাদের পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টির মধ্যে থাকে তাও তুমি র্যাঙ্কিং ভ্যাকান্সির মধ্যে থাকছো, মানে তোমাদের তাও জব পোস্টিং পাওয়ার একটা বিশাল অপরচুনিটি থাকছে দু হাজার চব্বিশের জন্য। দু হাজার পঁচিশ কী ভ্যাকান্সি আসবে সেটা আমি দেখছি না, আমি যে নোটিশগুলো দেখাবো তোমরা মনে করবে যে দু হাজার তেইশে টোটাল তোমাদের নোটিফিকেশন বাড়ছে ছয়টা, তোমরা জানো যা তোমরা যারা আবেদন করছে ছয়টি মেরিট লিস্ট জারি করছে, তাহলে এবার তোমাদের কয়টি মেরিট লিস্ট জারি করবে দু হাজার চব্বিশে সংক্রান্তের? আমাকে বহু প্রার্থী কমেন্ট করছে, এটি আমি এই ভিডিওতে আলোচনা করছি। এবারও তোমাদের ছয়টি মেরিট লিস্ট কিন্তু জারি করা হবে, প্রতি বছরে ছয়টি করে মেরিট লিস্ট জারি করে। আমি টোটাল এই ভিডিওতে দেখে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো ছয়টি মেরিট লিস্টের কাট অফ কী গেছে। আর তুমি যে নোটিশগুলো নিতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে রেজাল্টের পিডিএফগুলো দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখানে টেলিগ্রাম চ্যানেলের আমাদের পিডিএফের লিঙ্কগুলো দেওয়া আছে, ছয়টা পিডিএফ, সেখান থেকে তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো যে তোমাদের কী হারে কাট অফ গেছে, এবার কী হারে কাট অফ যাবে। কম্পিটিশনটার অন্তর্গত তোমরা তাহলে বুঝতে পারবে যে তোমাদের কত তাহলে কাট অফ এবার যেতে পারে দু হাজার চব্বিশ সংক্রান্তে। এই যে রেজাল্টটি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দু হাজার তেইশ সংক্রান্তের রেজাল্ট, বুঝতে পারলে? এটা হলো তোমাদের এক নম্বর রেজাল্ট, দেখতে পাচ্ছ ওয়ান মেরিট লিস্ট, এখানে ওয়ান এটা এক নম্বর মেরিট লিস্ট তোমাদের জারি করছে। এগুলো আমি সব ওয়েস্ট বেঙ্গল সার্কেলের মেরিট লিস্ট দেখাবো। এখানে তোমাদের গ্রামীণ ডাক সেবক থেকে তোমাদের যে প্রুফ অনলি আমি প্রুফ করে দেখাচ্ছি যে তোমাদের কয়টি মেরিট লিস্ট জারি করছে দু হাজার চব্বিশে, যেখানে তোমাদের ত্রিশ হাজার ত্রিশ হাজার প্লাস সামথিং শূন্য পদ ছিল, ত্রিশ হাজার প্লাস সামথিং শূন্য পদের কয়টি মেরিট লিস্ট জারি করছে। এখানে কাট অফ তোমরা প্রত্যেকেই দেখতে পেয়ে যাবে কাট অফ কত গেছে। এই যে এখানে কাট অফগুলো তোমরা দেখতে পাবে যে কত পার্সেন্টেজ, দেখতে পাচ্ছ যে এক নম্বর মেরিট লিস্টে নিরানব্বই একশো এইভাবে কাট অফ গেছে, দেখতে পাচ্ছ। এই কাট অফগুলো একবার তোমরা চেক আউট করে নিতে পারো। আমি এই যে নোটিশগুলো আমি টোটাল টেলিগ্রাম চ্যানেলে দেবো, এইভাবে তোমরা একবার কাট অফগুলো চেক আউট করে নেবে। আমি যে কাট অফ টোটালি আলোচনা করি ওয়েস্ট বেঙ্গল সার্কেলের ক্ষেত্রে, তাহলে ভিডিওটি অনেক বড় লং যাবে। টোটাল সাতান্নটা পেজ জারি করছে। প্রথম যে মেরিট লিস্টটা আপলোড করছে না, টোটাল তোমাদের সাতান্নটা পেজ আপলোড করছে। তার মানে এখান থেকে তোমার বেছে নেবে যে কতজন এবার এখানে কত পার্সেন্টেজে তোমাদের নিয়োগ করছে। তুমি এসসি এসটির ভিতরে রয়েছো, তাই তোমরা প্রত্যেকে ছাড় পাবে কিছু পার্সেন্টেজ অনুযায়ী। তোমরা এইভাবে দেখে নেবে আর কোন সার্কেলে তোমরা জব পোস্টিং পাবে সেটি তোমরা এখান থেকে চেক আউট করতে পারবে প্রত্যেককেই। এটা হলো তোমাদের দুই নম্বর নোটিফিকেশন, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো টু ইন লিস্ট, এটা টু ইন মেরিট লিস্ট তোমাদের জারি করছে গ্রামীণ ডাক সেবক থেকে। এটা কয় তারিখে পাবলিশ করছে? নয় দশ দু হাজার তেইশ, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের দশ তারিখে মানে অক্টোবরের তোমাদের নয় তারিখে এই নোটিফিকেশনটি বিজ্ঞপ্তি পাবলিশ করছে। আমি নোটিফিকেশন কয় তারিখে পাবলিশ করছে সেটা দেখাচ্ছি। এখানে তোমরা কাট অফ দেখে নেবে যে দুই নম্বর নোটিফিকেশনে কত রকম কাট অফ গেছে, এখান থেকেও একবার চেক আউট করে নিতে পারবে দুই নম্বর নোটিফিকেশন কত রকম কাট অফ গেছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ আরেকটা অফিসিয়াল নোটিফিকেশন জারি করলাম, যেখানে দেখতে পাচ্ছ তিন নম্বর মেরিট লিস্ট এটা জারি করছে। এই নোটিফিকেশনটি তোমাদের অক্টোবরের তিরিশ তারিখে জারি করছে, মানে মাসের শেষে এই নোটিফিকেশনটি জারি করছে। এখানে পার্সেন্টেজগুলো দেখো অনেকটাই কম রয়েছে, এখানে পার্সেন্টেজ নিচে স্কেলে অনেকগুলো পার্সেন্টেজ কিন্তু কম রয়েছে। এখানে বহু প্রার্থী সিলেক্টেড হয়ে গেছে। নোটিফিকেশন আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, এখান থেকে তোমরা চেক আউট করতে পারো। প্রত্যেকটা পেজে তোমরা দেখতে পারলে কিন্তু তোমাদের এখানে তেরোটা পেজ রয়েছে, এইভাবে তোমাদের পেজগুলো জারি করছে। রাজ্যের যারা তেইশ তেইশ জেলার সার্কেল থেকে অ্যাপ্লাই করছো তারা ডিভিশন ভিত্তিক জেলাভিত্তিক তোমরা জব পোস্টিং পেয়ে যাবে। আমি দেখে দিচ্ছি তোমাদের আর বাকি নোটিফিকেশনগুলো।
এইখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা তোমাদের হলো চার নম্বর মেরিট লিস্ট, এটা চার নম্বর মেরিট লিস্ট, এটা পঁচিশ এগারো দু হাজার তেইশ তোমাদের কোনো এটা নভেম্বর মাসের পঁচিশ তারিখে এই তোমাদের নোটিশটি জারি করছে দু হাজার তেইশের। তোমাদের এটা হলো চার নম্বর নোটিফিকেশন, এই যেখানে লেখা আছে ফোর মেরিট লিস্ট, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো। এটা তোমাদের কোনো জুলাই তোমাদের পাবলিক এটা রিক্রুটমেন্টে হয়েছিল এবং তোমাদের তো কত ফার্স্ট রিক্রুটমেন্ট হয়েছে, কত জয়েনিং, এটা তখন তোমাদের হয়েছে, এটা জয়েনিংও খুব তাড়াতাড়ি করে নেয়, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট তোমাদের এখানে উল্লেখ করে দেয়, সেটা তোমরা একবার চেক আউট করে নেবে। এটি হলো তোমাদের পাঁচ নম্বর নোটিফিকেশন, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা হলো পাঁচ নম্বর মেরিট লিস্ট তোমাদের জারি করছে, এটা আঠেরো বারো দু হাজার তেইশে জারি করছে, অর্থাৎ ডিসেম্বর মাসের আঠেরো তারিখে এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি জারি করছে। এই যেখানে ডেটগুলো উল্লেখ করা রয়েছে, এখানে পার্সেন্টেজ অনেকটা কম গেছে, যেটা তোমাদের পাঁচ নম্বর মেরিট লিস্ট চেক আউট করবে দেখবে তোমাদের পার্সেন্টেজ অনেকটা হলেও কম গেছে। যারা ইউআর প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছ এইট্টি সেভেন পয়েন্ট গেছে। এখানে তারপর নিচে স্কেল ডাউন করে তোমরা কাট অফটা অনেকটা কম দেখতে পাবে। তোমরা যারা যোগ্যভাবে আবেদন করছো তারা এখানে দেখে নেবে। আর এখানে তোমাদের কোনো উল্লেখ করা হয়েছে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, তোমাদের কোনো ইমেলে মেসেজ কোনো চলে যাবে, যখন তুমি অ্যাডমি এখানে যখন তুমি রেজাল্টটা চেক আউট করবে তোমাদের তখনই তোমাদের দেখিয়ে দিবে যে তোমাদের কয় তারিখে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা ছয় নম্বর মেরিট লিস্ট তোমাদের জারি করছে, যেখানে তোমাদের দু হাজার তেইশের ওয়েস্ট বেঙ্গলের সার্কেলের ছয় নম্বর মেরিট লিস্ট তোমাদের জারি করছে। এখানে তোমাদের এই নোটিফিকেশনটি তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। এখানেও তোমাদের অনেকটা কাট অফ কম হয়েছে, এখানে তোমরা প্রত্যেকে দেখে নেবে এই নোটিফিকেশনটি টোটাল। আমি এই ভিডিওতে টোটাল তোমাদের ছয়টি নোটিফিকেশন দেখালাম, আমি এই ভিডিওতে টোটাল তোমাদের ছয়টি নোটিফিকেশন দেখালাম। এটা দু হাজার তেইশের নোটিফিকেশন দেখালাম। দু হাজার তেইশে যারা এখানে আবেদন করছিলে তাদের ক্ষেত্রে এটা নোটিফিকেশন বার করছে। এবার তারা দু হাজার চব্বিশে কটি নোটিফিকেশন বার হবে এটা অনেকজনের মনে প্রশ্ন ছিল। দু হাজার চব্বিশে তোমাদের টোটাল তোমাদের কিন্তু ছয়টি নোটিফিকেশনের বিজ্ঞপ্তি আপলোড করা হবে, পরপর আপলোড করা হবে। তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে পারো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নয়তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। টেলিগ্রাম চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন অংশে লিঙ্ক পাচ্ছ, সেখানে প্রত্যেকটা অফিসিয়াল নোটিশ আমি ওখানে সেন্ড করছি, সেখানে তোমরা চেক আউট করে নেবে তোমাদের কাট অফ। আমি যে কাট অফ সম্পর্কে টোটালি আলোচনা করি, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেটা আলোচনা করলাম না। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি প্রত্যেকের বোঝা যাচ্ছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।